গ্রামে কুসুমদের দেখতে এসে মুখোমুখি হলো ইন্দ্রাণী গাঙ্গুলি ও তার দাদাভাই অনুশ্রীর বাবা। হ্যাঁ দর্শক, আমরা এমনই চমকপ্রদ টুইস্ট দেখতে চলেছি কুসুম সিরিয়ালের আগামী পর্বে। সিরিয়ালে দেখা যাবে ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষ্মান এবং ঈশানের জন্য দুশ্চিন্তা করতে থাকে। তাই রাজশেখর গাঙ্গুলি বলেন, চলো ইন্দ্রাণী, আমরাও গ্রামে গিয়ে ঘুরে আসি, তাহলে কুসুমদের সাথেও দেখা হয়ে যাবে, সাথে গ্রামের পরিবেশ দেখে তোমারও মন ভালো হয়ে যাবে। তারা আরও সিদ্ধান্ত নেয় যে তারা আয়ুষ্মানদের না জানিয়ে গ্রামে যাবে, যাতে কুসুম, আয়ুষ্মান ও ঈশান তাদেরকে দেখে সারপ্রাইজড হয়ে যায়। এরপর দেখা যাবে অনুশ্রী ও অনুশ্রীর বাবা কুসুমদেরকে তাদের গ্রামটা ঘুরে দেখাচ্ছিল, আর সেখানেই দেখা হয়ে যাবে ইন্দ্রাণী গাঙ্গুলির সাথে। ইন্দ্রাণীকে গাড়ি থেকে নামতে দেখি কুসুম আর আয়ুষ্মানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তারা ভাবতে থাকে মা এখানে কেন এলো। আর কুসুম আয়ুষ্মানকে গ্রামের পোশাকে দেখে ইন্দ্রাণী গাঙ্গুলিও অবাক হয়ে যায়। সে আরও অবাক হয় যখন সে আয়ুষ্মানের পাশে তার দাদাভাইকে দেখতে পায়। ইন্দ্রাণী গাঙ্গুলি যেন নিজের চোখেই বিশ্বাস করতে পারছিল না। সে ভাবতেও পারেনি এভাবেই তার দাদাভাইয়ের সাথে তার দেখা হবে। অনুশ্রীর বাবাও ইন্দ্রাণী গাঙ্গুলিকে দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো দর্শক, এবার কি হতে চলেছে? কুসুম কি তার বিবাহ অভিযানে ধরা পড়ে যাবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও কুসুম সহ সকল ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।